গত পরশু দিনের রিপোর্ট দেখেছেন, তামাম পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র, প্রত্যেক রাষ্ট্রে রাষ্ট্রপ্রধান ছিল। গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়েছে, এটা মাইক্রোসফটের রিপোর্ট। এই দুইশো সাতান্নটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যারা, সবচাইতে নিকৃষ্ট তালিকায় দশ জনের নাম এসেছে, তার এক নম্বরে হাসিনা। আমি শেখ বলি না, একবারেই হাসিনা বললাম, কারণ ঘৃণিত মানুষদের নাম অত সম্মানে নেওয়ার দরকার নেই, তাহলে হজরত আবু জেহেল বলার দরকার। এই জন্যে শেখ শব্দটা একটা সম্মানিত শব্দ। শেখ মানে বুড়ো, শেখ মানে কি? বৃদ্ধ, বুড়ো, মুরব্বী। আর একটা অর্থ আছে, শেখ মানে সম্মানিত। এই জন্য এই শব্দটা মনে হয় যেহেতু ঘৃণিত মানুষের তালিকায় উনি এক নম্বরে, ওনার নামে এই শব্দটা না দেওয়াই ভালো। আপনি কি রাগ করলেন? দুই নম্বরে নাম এসেছে বাশার আল আসাদের, তিন নম্বরে নাম এসেছে নেতানিয়াহু। এরকম দশ জনের নাম দুনিয়ায় নিকৃষ্ট মানুষের তালিকায়, তার ভেতরে প্রথম নাম্বারে আমাদের আল্লাহর ওলি। সুতরাং জোর করে মানুষের কাছে সম্মান নেওয়ার চেষ্টা যারা করে তারা বোকা। সম্মান মানুষ আপনাকে দেবে দুইটা কারণে। কয়টা? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সূরা মুজাদালা এগারো নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে, এখানে ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কিছু দেওয়া লাগবে না ভাই, বসেন তো। যারা মাহফিল দেয় আসলে এরা শোনে না, তা বিভিন্ন আন্টি শান্তিতে সময় কাটায়। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, কয়েকদিন আগে একটা অনুষ্ঠানে আমি ছিলাম ওনার। উনি যারা তাফসীর করে বাংলাদেশে, যারা মুফাসসির, যারা ওয়াজ করে, এনাদের উদ্দেশ্যে দুইটা কথা জানিয়েছেন। আপনারা যারা তাফসীর মাহফিলে, ওয়াজ মাহফিলে, দিনের অনুষ্ঠানে কথা বলেন, আন্টি শান্টি আগল পাগল উল্টা পাল্টা কিচ্ছু বলতে যাবেন না। ক্লাসের আকারে কথা বলবেন, সর্বোচ্চ এক ঘন্টা বলেন, অসুবিধা নেই। পঁয়তাল্লিশ মিনিট বলেন, কোনো অসুবিধা নেই। আরো কমিয়ে আপনি আধা ঘন্টা বলেন। পৃথিবীতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো এত দামি কথা কেউ বলতে পেরেছে? পারবে কেউ? তার জীবনের সর্বোচ্চ বক্তব্য ছিল সাতাশ মিনিট আরাফাতের ময়দানে বিদায় হজের ভাষণে সর্বোচ্চ সাতাশ মিনিট কথা বলেছিলেন। এটা ঐতিহাসিক প্রেক্ষাপটে আমরা পেয়েছি। তার মতো মানুষ যদি সাতাশ মিনিটে কি কথা বলেছিলেন, আর চোদ্দশো বছর চলছে, এখনো পর্যন্ত দুনিয়ার মানুষ এই সাতাশ মিনিটের বক্তব্য কুল কিনারা করতে পারে না।
শেষই করতে পারে না এখান থেকে শিক্ষা নিয়ে। আর আমরা এমন হুজুর, এমন বক্তা, আড়াই তিন ঘন্টা শুধু চলে যায় জুলেখা আর ইউসুফ নবীর কাহিনী বলতে, অথচ ওখান থেকে যে শিক্ষা দরকার সেটা কিন্তু আমরা বলিও না, নিতেও চাই না। খালি কাহিনী বলেন, প্রেম কাহিনী। কে বলেছে আপনাকে ইউসুফ জুলেখার প্রেম কাহিনী? সূরা ইউসুফ পড়াটা একটা রাজনীতি। এটা কি? ইউসুফ নবী নিজে দায়িত্ব চেয়ে নিয়েছিলেন সংরক্ষণ করার জন্য। ক্বালা জাআলনি আলা খাজাইনিল আরদি ইন্নী হাফিজুন আলিম। এই আয়াতের ব্যাখ্যা ফি জিলালিল কোরআন পড়েন, প্রেম কাহিনী বের হবে আপনার। এই জন্য উল্টাপাল্টা ধারণাগুলো আসে তখন যখন আমরা দেখি বিভিন্ন আলোচক বক্তার নাম নিয়ে আড়াই ঘন্টা তিন ঘন্টা প্রেম কাহিনী শোনা ইউসুফ আর জুলাইখার নাম নিয়ে, নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা ওই দিন থেকে শুরু করে চেষ্টা চালাই আমাদের সর্বোচ্চ মুরব্বী অভিভাবক ওনার কথাকে সামনে রেখে আমি যতটুকু বলি আল্লাহর প্রশংসা খুব বেশি হলো হাফ মিনিট, রাসূলের প্রশংসা দশ পনেরো সেকেন্ড, এরপরে আমরা মূল কথায় চলে যাই। এখানে আমার মনে হয় এইভাবে আসালি পাসালি দিয়ে সময় নষ্ট না করে আল্লামা সাইদি সাহেবের ওই ঐতিহ্যটা ধরে রাখা দরকার এই তাফসির মাহফিলগুলোতে। সর্বোচ্চ মাগরিব থেকে এশা পর্যন্ত একজন তুলে দেবেন, এশার নামাজ পড়ে প্রধান বক্তা তুলে দেবেন। আপনারা দাওয়াতও নিয়েছিলেন এই কথা বলে, কিন্তু কথা রাখেননি। আমি কখন এসে বসে আছি আপনারা জানেন। এই যে সময়টা নষ্ট করলেন, আমি এই সময় পড়তে পারতাম না। ডাক্তার আমারে বলেছে রাত দশটার পরে জেগে থাকবেন না, তাহলে মাথার এই যে পাশে যে ড্যামেজ হয়ে গেছে ওটা আবার সমস্যা হয়ে দেখা দেবে। কুষ্টিয়ার অনুষ্ঠানগুলো নিতে চায় না আরো এই কারণে। গ্রামের ফকির ভিক্ষা পায় না, বাংলায় কথা নেই। আমি বাইরের জেলায় গেলে একটু দাপট দেখাতে পারি, কিন্তু এখানে আসলে তো বিড়াল হয়ে যায়। আপনারা যা বলেন তাই করা লাগে না। আগামী থেকে এটা আর হবে না, এই সিস্টেম পাল্টাতে হবে। আমার অধ্যক্ষ সাহেব বলছিলেন আসার পরে যে সিস্টেমগুলো আসলে পাল্টানো দরকার। কেন এত রাত করা লাগবে? মানুষ তাহাজ্জুদ পড়বে, ফজরের নামাজ আছে, সকালে কর্মজীবন আছে, আর আমার কালকে দিনের বেলা চট্টগ্রাম, রাতের বেলা নোয়াখালী, আমি তো পারা দরকার আমার। আগামী থেকে কুষ্টিয়া এটা রেকর্ড হচ্ছে, সারা বাংলাদেশে যাচ্ছে। যারা অনুষ্ঠান নেবেন হাতে পায়ে ধরে বলছি, এশার নামাজ পড়ে আমারে তুলে দেওয়া লাগবে সাইদি সাহেবের মতো। যদি পারেন দরকার হয় পোস্টারে লিখে দেবেন মোটা করে, আমির হামজার বয়ান রাত আটটায়। আমি নয়টা সাড়ে নয়টায় মাহফিল শেষ করে দিতে চাই, যদি পারেন নেবেন, না হলে হাতে পায়ে ধরে বলছি দাওয়াত দিতে যাওয়ার দরকার নেই, আমার দাওয়াতের অভাব নেই। এই জন্য আশা করছি আমার কথাটা আপনারা ঠিক রাখবেন। মহিলা প্যান্ডেলে মা বোনেরা সামনের দিকে একটু একটু চেপে চেপে বসেন, একটু জায়গা করে দেন, জান্নাতে আপনার জন্য আল্লাহ একটা জায়গা বরাদ্দ দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আমরা কথা বলছিলাম মানুষের সম্মান বাড়ে প্রথম নম্বরে ইমান, দুই নম্বরে এলেমের কারণে। ইমান আমাদের কম বেশি অনেকেরই আছে না নেই? বলেন বলেন। কিন্তু ইমান আনতে হলে প্রথমে একটা কাজ করা লাগে, ওইটা হয়তো অনেকের নেই। ইমান আছে, কিন্তু ইমান আনার আগে কি কাজ করা লাগবে? কোরআনে কারিমে আল্লাহ সূরা বাকারা দুইশো সাতান্ন ছাপ্পান্ন নাম্বার আয়াতে জানিয়েছেন, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। কেউ যদি ঈমান আনতে চায় তার প্রথম কাজ সে যেন তাগুত ছেড়ে দেয়। বাংলাদেশে বহু ইমানের দাবিদার আমরা তাগুত ছেড়ে না দিয়ে ইমানের দাবি করি, এই কারণে আমাদের ইমান টিকতে চায় না। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লান ফিসামা লাহা। আল্লাহ তাআলা বলেন তাগুত ছেড়ে দিয়ে যদি ইমানের দাবি করতে পারে, ও এমন একটা মজবুত রশি ধারণ করেছে যা জীবনেও ছিঁড়ে যাবে না। কিন্তু তাগুত ছেড়ে না দিয়েছে ইমানের দাবি আমরা করি, ঝড় উঠলে ইমান আগেই লিভে যায়। ঝড় উঠেছে হয়তো চড় হাসে, কবরহাট থেকে আমার বাতি লিভে গেছে। সুতরাং এইরকম ইমান আমরা আনবো না। আমরা ইমান আনতে হলে আগে তাগুত ছেড়ে দেব। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের দিকে তাকান, যারা তাগুত ছেড়ে দিয়ে ইমানের দাবি করেছিল, আপনি দেখেন শিবিরের সাবেক সভাপতি দেলাওয়ার হোসেন তার গরম করে তার লজ্জাস্থানে ঢুকিয়েছিল। আমি নিজের সাক্ষী, আমাকে ওই অফিসার বলছিল, সঞ্জয় দত্ত, আমারও রিমান্ড উনি ছিল, আমারে বলছিল দেলাওয়ারকে এই করেছিলাম, ওকে আমরা ফুটবলের মতো পিটিয়েছি। সাতান্ন দিন রিমান্ডে ছিল। এই বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। পনেরোটা বছর যে জুলুম অত্যাচার নির্যাতন গেল, জালেমরা তারে এক চুল টলাতে পারে নাই। এই কথা বলেন না কেন? কারণ সে তাগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছে।